এই জিজদের জন্য মুড়ি মাখাবো। জিজরা এখন মুড়ি মাখা খাবে, তারপরে পিঠা খাবে, তারপরে ভাত খাবে। কারণ মুড়িটা মাখাইনি, আমার ননদ নিয়ে আইছে জিজদের জন্য, ওরা মুড়ি মাখা খাবে এখন।
আজকে আপা একদম খাওয়ায় পেট ফাটায় লাগানো। হুম, কি খাচ্ছেন?
এই যে আমি দিচ্ছি, আমি মুড়ি।
তাহলে তুমি আরেকটু নাও।
আর কত না না এখন যা করে খাও না।
চুপ।
হ্যাঁ, এই যে এই যে ঢালছি। কত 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 এটা খাও। বলো, এই যে আমি
টমেটো মাখাবো না, কারণ জিজ আবার খায় না, ঠিক আছে, এই জন্য আর দিলাম না টমেটো মুড়ি মাখায়।
হ্যাঁ, জলদি খাও, জলদি খাও, জলদি খাও, জলদি খাও। বাবা দেখে নেবে। আরে জলদি খাও, আরে জলদি খাও, বাবা দেখে নেবে।
হ্যাঁ
এই যে মাসুদ খাওয়া শুরু করে দিয়েছে।
কেমন হয়েছে?
ও
এরা ঘরে ছোলা না, দোকান থেকে ছোলা আনছে।
শীতের ভিতরে এই যে পিঠা, পিঠার পাশে যে মুড়ি মাখা
এ নাও না, আমার খাও।
রাত বাজে কয়টা বলো?
হ্যাঁ লাগতেছে। রাত দশটা সাড়ে দশটায় এই মুড়ি
ভাত খাওয়া কয়টায়?
ভাত দুইটায়।
ভাত দেরি আছে।
একটু খাবা? একটু পরে দেবো, আগে চানাচুর খাও।
তা বন্ধুরা, এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। তো আমার জন্য এই যে ছোলার আর মুড়ি এনে রেখেছিল আপা, যে রাজু আসলে নাস্তা দেবো সন্ধ্যার সময়। তো আসলে আমি আসতেই দেরি করে দিয়েছি, এই দশটার সময় বলতেছে কি না খাইতেই হবে। তো মুড়ি মাখাইছে, ওদিকে বসে তো পিঠা খাইছি দেখছেন আপনারা, ঠিক আছে। এখন আবারও ভাত আছে, আবার ওই পিঠার সাথে নাকি আবার হাঁসের মাংসের সাথে নাকি খাইতে হবে। কি কি খাবো, পেট তো শেষ হয়ে যাবে। একটু মুড়ি মাখা খাই। হুম, অবশ্যই এটা আমার একটা ফেভারিট একটা জিনিস। হুম হুম আব্বু
কি
ফাইন
বলছি তো?
আবে
আর এটা নিজেরা দেখাও।
হ্যাঁ
হুম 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 হুম
একটু চানাচুর দেবো।
খাওয়া হচ্ছে রাত সাড়ে দশটায়। হ্যাঁ, আপা দুলাভাই কবে কি সব হয়েছে রাজুর জন্য, সব দেরি হচ্ছে রাজুর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সেই স্বাদ লাগে।
সেই স্বাদ লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই খাবে।
দুলা ভাই আপনি নেন।
আগাই দিন।
হ্যাপি
আরে ভাই আমার কাজ আছে।
দুলা ভাই মুখে খাই দাও।
না, মুড়ি মাখাটা ভালোই।
মজা হয়েছে না?
হুম, মজা হয়েছে।
এ আব্বা না,
সেদিন।
খাও খাও, খাও।
আমি মা খাইছি, যদি ভালো না লাগে তাহলে কি হয় বলেন তো?
হুম,
নিজের নিজের দই কেউ টক কয় নাকি?
না, এইটাই তো কথা। কিন্তু সবার কাছ থেকে জিজ্ঞেস করেন মজা হয়েছে।
আর মজা হয়েছে মুড়ি মাখা খুব ভালো।
যে রান্না করে তারটাই তো মেন কথা ধরা যাবে, যে রান্না করছে।
হ্যাঁ, এই সেদিনের
তেল ওইখান থেকেই দিছে।
নাও।
বিদায় ছিল।
হুম, রাত দশটার সময় আমরা মুড়ি মাখাই।
এটাই তো মজা।
হুম, তাই কি? এমনি তো ঘুমায় সবাই দেরি করেই।
হ্যাঁ, আমার
আমাদের সবার অভ্যাস।
এই যে।